শুনেছি এই মেয়েটার সঙ্গে নতুন নতুন বিয়ে হয়েছে তোর। তোর নতুন বউটাকেই তাহলে মেরে ফেলি, মেরে ফেলি।
রাজবীরের স্ত্রী তো আমি, শিয়া রঘুবংশী। সিয়া, চটি পড়ে কলসি ভেঙেছিলি না তো? তাহলে খালি পায়ে জোড়া লাগা।
কাকে খুঁজছিস? কি করছে বেচারি? যখন ওকে তোর পছন্দই নয়, তাহলে দেখছিস কেন এমন করে?
এটা আমার শাস্তি ধরে নাও মা। এই সব সময় আমার চোখের সামনে ঘুরে বেড়ায়। একজন ভালো মা আর একজন ভালো স্ত্রী হওয়ার অ্যাক্টিং করতে হয় আমায়।
ছাড় এসব, তোর সন্তান জুনিয়রের ওপরে খেয়াল রাখ।
তুমিও না মা, কি ভাবো বলো তো সারাদিন? আরে ওকে তো জন্ম দিয়ে কোনোদিন ওর কথা আমি ভেবেও দেখিনি।
বাহ জুনিয়র, পরিষ্কার করে দিয়েছো তো। এই নাও।
Thank you uncle.
আচ্ছা একটা কথা বলো, এত বড় বাড়িতে থাকা একজন বড় লোকের ছেলে এইসব কাজ করে কার জন্য টাকা জমাচ্ছে?
নিজের ছোট বোনের জন্য।
আঙ্কেল, এই সবগুলো মিলে কত টাকা হলো?
35 টাকা হয়েছে বাবা।
এ নাও আঙ্কেল।
হ্যাঁ, এই নাও বাবা।
আঙ্কেল, বাচ্চা হলেও বোকা নই আমি। 50 - 35 = 15। আর তুমি আমায় শুধু 10 টাকাই দিয়েছো, বাকি 5 টাকাও দাও।
ওরে বাবা, আমার ভুল হয়ে গেছে, আর্যভট্টের বংশধর।
না, আমি আর্যভট্টের বংশধর নই, বিধির ছেলে আমি।
ওকেও আমি দু চোখে দেখতে পারি না। এখনো নিজেকে ওই বিধির ছেলে ভাবেও, এমনকি এই রিমঝিমের জন্য নিজের প্রাণ পর্যন্ত দিতে পারেও।
আর রিমঝিমের দাদা আমি।
আরে দিচ্ছি বাবা, দিচ্ছি।
কি করছিস নাকি তুই? জোড়া লাগাতে পারিসনি তো আমার কলসিটা? চল এবার নতুন কলসি বানাবি আমার জন্য। চল আমার সঙ্গে চল, চল বানা নতুন কলসি। সারাদিন নেই আমার কাছে, বানা।
আমি এটা পারি না, তুমি আমাকে শিখিয়ে দাও না, আমি তোমাকে নতুন হাঁড়ি বানিয়ে দিয়ে দেব।
আচ্ছা, আমি শেখাবো তোকে। আয় চল, বস ওটার ওপর, বস বস, ভালো করে বস।
আমার মাথা ঘুরছে, এটা থামাও, থামাও, আমার মাথা ঘুরছে।
আমি তোর মা নই যে তোকে সবকিছু শিখিয়ে দেব। যদি তুই এখান থেকে নড়িস তাহলে তোকে আর তোর জুজু দাদাকে আলাদা করে দেব।
প্লিজ এটা থামাও, প্লিজ।
খুব ভালো, ঠিক আমার মতো।
বাঁচাও আমাকে।
চল।
জুজু দাদা, জুজু দাদা,
এটা তো রিমঝিমের গলার আওয়াজ।
আরে এই যে তোমার 5 টাকাটা নিয়ে যাও।
আমার কাছে রিমঝিমের থেকে বেশি আর কিছু ইম্পর্টেন্ট নয়।
জুজু দাদা, আমাকে বাঁচাও, জুজু দাদা। মা, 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 মা।
মা, মা, বাঁচাও আমাকে!
রিমঝিম,
আমার খুব ভয় করছে। আমি সব সময় মাকে ডাকি, কিন্তু মা একবারও আমাকে বাঁচাতে আসে না। কেন আসে না? কেন দাদা?
না রিমঝিম, চিন্তা করিস না, আমরা দুজনে মিলে মাকে ডাকবো, তাহলেই মায়ের আশীর্বাদ আমরা পাবো। মা,
মা, মা, মা, মা।
আমি কোথায়? আর আমার মুখে ব্যান্ডেজ করা কেন?
Doctor, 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 madam,
Juju দাদা,
রিমঝিম, চুপ কর রিমঝিম, দেখ তোর কিচ্ছু হয়নি। আমি তোকে বলেছিলাম না, আমরা দুজনে মিলে মাকে ডাকলে দুজনেই শক্তি পাবো আর এটাও থেমে যাবে। কিন্তু তুই তখন কি করছিলি?
আন্টি বলেছে যে তুমি যদি হাঁড়িটা না বানাও তাহলে তুই আর তোর দাদা দুজনে আলাদা হয়ে যাবি। জুজু দাদা, আমি তোমার থেকে আলাদা হতে চাই না। আন্টি আমাকে দূরে করে দেবে, আমি দূরে যাব না।
রিমঝিম, আমি তোকে কতবার বলেছি তোর চোখে আমি জল দেখতে পারি না, প্লিজ চুপ কর।
ম্যাডাম, পেশেন্ট নাম্বার 56-এ জ্ঞান ফিরেছে।
পেশেন্ট নাম্বার 56 কি? ওর নাম বিধি তোমর।
Okay ma'am.
সরো।
আমরা কখনো আলাদা হব না, দুজনে মিলেই এটা তৈরি করে নেব।
জুজু দাদা, তুমি হাঁড়ি বানাতে পারো?
না, কিন্তু মা বলেছিল শুধু চোখ বন্ধ করে মা জগদম্বার নাম নেবে, তাহলে সব কাজ সফল হয়ে যাবে। জয় মা জগদম্বা।
জয় মা জগদম্বা।
Bidhi, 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 calm down. Bidhi, Bidhi, calm down.
doctor, এসব কি হচ্ছে? আমার মুখটা মুখে ব্যান্ডেজ করা কেন?
Don't, Bidhi, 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 calm down, calm down, Bidhi, Bidhi.
doctor, doctor বলুন কি হচ্ছে? কি হচ্ছে এসব?
আয় বস।
<laughs>
বলেছিলাম না আমরা ঠিক করতে পারবো, এবার আর আমাদের কেউ আলাদা করতে পারবে না। আমি গিয়ে স্নান করে আসছি, পুজোর জন্য তৈরিও তো হতে হবে।
হ্যাঁ।
জুজু দাদা, এই ছেঁড়া চটিটা পরলে তোর পায়ে খুব ব্যথা হবে। দাদার জুতোটা আমি ঠিক করে দেব। দাদা আমার কত খেয়াল রাখে, তো আমিও দাদার খেয়াল রাখবো।
আপনারা আমায় কিছু বলছেন না কেন?
বিধি,
বলুন না।
তুমি এখন হসপিটালে আছো, তুমি কোমাতে ছিলে আর 5 বছর পর জ্ঞান ফিরেছে। শান্ত হও
5 বছর আমি এখানে ছিলাম। আমার পরিবার কোথায়? কোথায় আমার পরিবার? ডাক্তারবাবু, জুনিয়র, রিমঝিম, ওরা কোথায়? কোথায় আছে বলুন না আমায়। আমাকে এখনই যেতে হবে ওদের কাছে। আমার পরিবারের কাছে আমি এখনই যেতে চাই। আমাকে এক্ষুনি যেতে হবে আমার পরিবারের কাছে। আমাকে যেতে হবে বাড়িতে।
বিধি, বিধি কাম ডাউন বিধি, ডাক্তারদের কাজ করতে দাও, ব্যান্ডেজ খুলতে দাও ওনাদের। শান্ত হও, কোঅপারেট বিধি, কোঅপারেট।
মনে হচ্ছে সেলাইয়ের বাস্কটা বাবার ঘরেই আছে। মনে হচ্ছে এটাই মা সেলাইয়ের বাস্ক। মনে হচ্ছে বাবা এখানেই আসছে।
পাঞ্জাবিটা পরে নাও, আজকে বাড়িতে পুজো আছে।
এই পাঞ্জাবি আমি পরব না, আর এই পুজোতে অংশগ্রহণ করার কোনো ইচ্ছে নেই।
দেখো রাজবীর, আমি জানি যে তুমি আমাকে তোমার স্ত্রী বলে মানো না, কিন্তু সমাজের চোখে তো আমরা স্বামী স্ত্রী, তাই না? আজ পুলিশ আসছে রুটিন চেকের জন্য, ওনাদের যেন কিছু ডাউট না হয়। এমনিতেই বিধির কারণে আমরা নানাভাবে কলঙ্কিত। সো প্লিজ, যেটা আমি বলছি দয়া করে সেটা শোনো।
পরে নিয়েছি পাঞ্জাবি, খুশি তো?
রিমঝিম, কি করছিলিস ওখানে? লুকিয়ে লুকিয়ে রাজবীরের সঙ্গে আমার কথা শুনছিলিস? নজর রাখছিস তুই আমার ওপর?
না, আমি তো শুধু দাদার জুতোটা সেলাইয়ের জন্য এসেছিলাম।
কে চেঁচাচ্ছে?
কি হলো কি? কেন চেঁচিয়ে চেঁচিয়ে বাড়ি মাথায় তুলছ?
কি জানি কি হয়েছে ওর, কেন চিৎকার করছে? রিমঝিম সোনা, চুপ করো, নাহলে তো তুমি জানো বাবা কি করবে। হুম,
Shut up! Stop! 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 বললাম না চুপ করো, চুপ করো,
রাজবীর, শান্ত হও প্লিজ, প্লিজ শান্ত হও। আমি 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 দেখছি ওকে, তুমি শান্ত হও। হ্যাঁ
সরে যাও।
বিধি, এবার তোমার চোখ খুলতে পারো।